মায়ের প্রতি, বাবার প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, প্রতিবেশের প্রতি, এলাকাবাসীর প্রতি অধিকার আছে, বিভিন্ন হক আছে, এগুলো হক পূরণ করতে হবে। ইভেন রাস্তারও অধিকার আছে, যে রাস্তায় আপনি যে করছেন এটারও হক আছে। এটার হক হচ্ছে রাস্তার মধ্যে কোনো ময়লা আবর্জনা অবস্ট্রাকশন দেখলে সরিয়ে দিতে হবে। বুঝতে পেরেছেন? এটা রাস্তার হক। কিন্তু আপনি একটা কলার খোসা এখানে দেখলেন, আপনি ছড়ালেন না, আপনি এটা ফেলে দিলেন না, এটা রাস্তার হক নষ্ট করেছেন। এই কলার খোসাতে যদি কেউ পিচ্ছিল, তো এটা যদি কেউ আঘাত পেয়ে মাথা ফেটে যায়, তাহলে এটার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। এখানে কোনো পাথর যদি থাকে, যে পাথরে রিক্সা উল্টে গিয়ে কেউ আঘাত পেল, সেখানেও কিন্তু আমাদেরকে আপনাকে দায় দায়িত্ব নিতে হবে। কাজে এগুলো ক্লিন রাখতে হবে। এই যে আমি যে বলছি সিটি কর্পোরেশনে প্রতিদিন ময়লা ফেলবেন না, ময়লা কোথায় ফেলবেন? ডাস্টবিনে ফেলবেন। এই যে প্লাস্টিক, পলিথিন, ককশিট, ময়লা যেগুলো আপনার কি করে জলাবদ্ধতা, এবার জলাবদ্ধতা কমে গেছে না ইনশাল্লাহ? কেন কমেছে? নালাগুলো ক্লিন করা হয়েছে, খালগুলো আপনাদের আশেপাশের এই যে বিদ্যা খাল থেকে শুরু করে আপনাদের এই যে চাকতাই খাল, রাজা খাল সব ক্লিন করা হয়েছিল না? যার কারণে জলাবদ্ধতা কম হয়েছে, হয়েছে কিন্তু অনেক কম হয়েছে আগের বিশ পঁচিশ বছরের তুলনায়। আরো কমে যাবে যদি আপনারা এই হকগুলো আদায় করেন। ময়লা যত্রতত্র না ফেলে ডাস্টবিনে ফেলবেন এবং সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। আরেকটা কি, মাথা নিচু করে রাস্তায় চলার সময় হাঁটবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, যেটা বলেছেন হুজুর বলেছেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু নামাজ নয়, এটা একটা বড় ব্যায়াম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমাদের কাছে আসতে হবে, ডাক্তারদের কাছে আসতে হবে, ঠিক মতো নামাজ পড়তে হবে। আমার তো অনেক রুগী দেখি ঘাড়ের ব্যায়াম নিয়ে আসে, হাঁটুর ব্যায়াম, হাঁটুর ব্যথা নিয়ে আসে, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, পায়ে ব্যথা। দেখবেন ব্যায়াম, এই নামাজ যদি তরিকা মতে, যেটা আমি বলেছি তরিকা মতে যদি একদম সহি মতে আপনি যদি সাজদা, রুকু, তাশাহুদ এগুলি পড়েন ঠিক মতো, তাহলে ইনশাআল্লাহ দেখবেন রোগ আপনার কাছে আর আসবে না, রোগ বিদায় নেবে। কাজে নামাজের অনেক গুরুত্ব আছে। নামাজ দেখুন, আমি একটা বিভিন্ন ইনোভেটিভ কথা হুজুর বলেছেন, একটা হচ্ছে একটা সিম্পোজিয়াম সেমিনারের মতো সবাইকে ডেকে এইভাবে তাদেরকে উদ্বুদ্ধ করা, এই ধরনের একটা প্ল্যানিং আমাদের আছে। আমাদের প্রায় একশোটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, দুইশোটার উপর মাদ্রাসা রয়েছে এবং আমাদের এখন কিছু পরিকল্পনা আমরা নিচ্ছি। ইতিমধ্যে একটা নুরানি মাদ্রাসায় আমরা একটা কম্পিটিশন দিয়েছিলাম, সেখানে আমরাও ছিলাম, আমি গিয়েছিলাম।
পরপর চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে ইমামের পিছনে পড়তে পেরেছে তাদেরকে একটা একটা বাইসাইকেল উপহার দেওয়া হবে। কাজে এইভাবে যদি একটা প্রাইজ এখানে ডিক্লেয়ার করা হয় আমাদের এই মসজিদে, নয়া মসজিদে, পরপর চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ যেসব যুবক ভাইরা পড়তে পারবে তাদেরকে বাইসাইকেল উপহার দেওয়া হবে। এরকম হাত তোলেন তো কারা কারা পারবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, যদি পারেন সবাই একটা একটা বাইসাইকেল পাবেন। এটা দরকার হলে আপনারা, আমি নওয়াব খান সাহেবকে বলছি, আপনি সুন্দর করে নামগুলো লিখবেন এবং তারা যে নামাজ পড়ছে এটা চেক দেওয়ার জন্য ইমাম সাহেবকে দায়িত্ব দেবেন, তাহলে উনি বুঝতে পারবে কারা আসছে। রোল কলের মতো ডাকবে, অমুক অমুক, সিসি ক্যামেরা লাগবে না। ইমাম সাহেব রোল কল তো স্কুলে যাওয়া নেই, ছোটকালে রোল কল করতে দেখে নেই, roll number one, roll number two, roll number three. দেখবেন যে ওইখানে যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পর পর চল্লিশ দিন পড়তে পারে তাদেরকে একটা একটা বাইসাইকেল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই নওয়াব খান সাহেব যেহেতু এটা প্রতি বছর করে এখানে এই মসজিদে, এখানে আসু সাহেবও আছেন, এই মসজিদে ইনশাল্লাহ দেওয়া হবে। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেক সুন্দরভাবে শুনেন, শ্রবণ করতে চেষ্টা করেন। শ্রবণ করাটাও একটা বিশাল পুণ্যের ব্যাপার। অনেক জায়গায় দেখবেন কথা শুনতে চায় না, কিন্তু আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। এত রাত হয়ে গেছে, প্রায় রাত একটা পনেরো হয়ে গেছে, এর মধ্যে আপনারা শুনছেন, অনেকে খাওয়া দাওয়া করেন নাই। আমি মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া জানাবো যাতে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সবসময় সৎ কাজের আদেশ দিতে পারে, অসৎ কাজের নিষেধ আমরা যাতে করতে পারি, এবং আমাদের সবাইকে যাতে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, এই দোয়াটাই সবসময় আমরা করবো। কবরের আযাব যাতে মাফ হয় এবং আমরা যাতে সবসময় যতদিন বাঁচি মা বাবার যাতে আমরা সেবা করতে পারি এবং মা বাবার মৃত্যুর পর আমরা যাতে ওনাদের কবরে গিয়ে কবরটা অন্তত পক্ষে জিয়ারত করতে পারি এবং আত্মীয় স্বজনের রক্তের সম্পর্ক আমরা যাতে ছিন্ন না করি। আমি সবাইকে আন্তরিকভাবে, হ্যাঁ সবাই বসে থাকেন, এখনই খাবার দিয়ে দিবে আপনাদের। আপনারা একদম ডিসিপ্লিনের সাথে ধৈর্যের সাথে বসুন ইনশাআল্লাহ। এখনই প্রচুর খাবার আছে, প্রচুর খাবার ইন্তজাম করেছেন, প্রচুর খাবার আছে আপনারা।